নমস্কার দর্শকগণ, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন 6289388674। এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন suvobibahjog@gmail.com। পাত্রের নাম অনির্বাণ মহাজন, বয়স 27 বছর, জন্ম তারিখ 16ই ফেব্রুয়ারি 1998, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা প্রাইভেটে জব করে, মাসিক আয় 30,000 টাকা, ঠিকানা গড়িয়া, দক্ষিণ 24 পরগনা, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা বিকম পাস, গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, বংশের মূল পূর্ববঙ্গ, চট্টগ্রাম, মাঙ্গলিক না, ধর্ম হিন্দু, উপজাতি সাধারণ, গোত্র কাশ্যপ, রাশি তুলা রাশি। পরিবারের সদস্য তিনজন, বাবা অজয় মহাজন, মা সবিতা মহাজন, ভাই বোন এক বোন বিবাহিত। কেমন পাত্রী চায়? পূর্ববঙ্গের যে কোনো হিন্দু মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের উপযুক্ত বয়সের মধ্যে যে কোনো জেলায় 5 ফুট 4 ইঞ্চি বেশি উচ্চতাযুক্ত গ্র্যাজুয়েট পাস ফর্সা সুন্দরী সংসারী পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার 9674263291। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।